আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমরা কোনো ডেটা বা রিপোর্টের গভীরে ঠিক যাচ্ছি না, বরং একটা ব্যক্তিগত অভিজ্ঞতার বিবরণে, একটা কাহিনীতে ডুব দেব।
ঠিক। হুম।
উৎসটা হচ্ছে কেরালার এক প্রত্যন্ত গ্রামে একজনের পোস্টিংয়ের অভিজ্ঞতা। জায়গাটার নাম কুনুর।
কুনুর, হ্যাঁ।
এখানে কিন্তু কোনো বিশ্লেষণ বা সারাংশ করার চেষ্টা নয়। উদ্দেশ্য হল কাহিনীটা যেমনভাবে বলা হয়েছে তেমনভাবেই অনুভব করা।
একদম তাই। কাহিনীটা আসলে এক অবিবাহিত বাঙালি যুবকের, আবির। তাকে অনিচ্ছা সত্ত্বেও ৪ মাসের জন্য কুনুরে যেতে হয়েছিল।
ওহ, আচ্ছা।
তো তার নিজের ভাষাতেই বলা হয়েছে সেখানকার পরিবেশ, মানুষজন আর এক বেশ অদ্ভুত অভিজ্ঞতার কথা। চলুন শুরু থেকেই ব্যাপারটা শোনা যাক।
হ্যাঁ, শুরু করা যাক। আবিরের শুরুটাই তো বেশ কঠিন ছিল মনে হচ্ছে। কেরালার প্রত্যন্ত গ্রাম, ভাষা প্রায় অচেনা।
হ্যাঁ, বেশিরভাগ মানুষই তো তামিল বলেন, কেউ কেউ হয়তো অল্প হিন্দি জানেন।
আর উনি যেহেতু ধুতি পাঞ্জাবি পরতেন, তাই স্থানীয়রা নাকি বাঙালি বাবু বলে চিনে নিয়েছিল।
হ্যাঁ, ওইটুকুই পরিচয়। কিন্তু এই পরিচয়টুকু ছাড়া মানিয়ে নেওয়াটা মোটেই সহজ ছিল না তার জন্য।
তা তো বটেই।
বিশেষ করে থাকার জায়গার খাবার ব্যবস্থা নিয়ে তো খুবই সমস্যায় পড়েছিলেন। অফিস থেকে যে পুরনো বাংলো বাড়িটা দেওয়া হয়েছিল, সেটার যা অবস্থা!
তাই নাকি? কীরকম?
ধুলো ময়লায় ভর্তি, এমন অবস্থা যে ওটাকে পরিষ্কার করে থাকার যোগ্য করতেই নাকি ৩ দিন লেগে গিয়েছিল।
বাবা, ৩ দিন!
হ্যাঁ, আর খাওয়ার সমস্যাটা তো আরও মারাত্মক ছিল। গ্রামের রান্নার লোক বা অন্য কাজের লোক কিছুই পাওয়া যায়নি।
পাওয়া যায়নি? কেন?
কারণটা বেশ মজার, বুঝলেন। গ্রামের মানুষ নাকি খুব স্বনির্ভর, তারা নিজেদের কাজ নিজেরাই করে।
ওহ।
অন্যের অধীনে কাজ করাটা তেমন পছন্দ করে না। নিজেদের চাষবাস আছে, পশুপালন আছে, তাতেই চলে যায়।
এটা একদিকে যেমন বেশ ভালো আত্মনির্ভরতার ছবি, কিন্তু আবিরের মতো বাইরের লোকের জন্য তো বেশ অসুবিধা তাহলে।
ঠিক তাই। এই স্বনির্ভরতার ছবিটা গ্রাম্য কেরালার একটা অন্য দিক তুলে ধরে ঠিকই, কিন্তু আবিরের জন্য সমস্যা তো বটেই। তবে তার খাওয়ার সমস্যাটা কিছুটা মিটেছিল পরে।
কিভাবে?
উনি বাড়ি থেকে একটু দূরে একটা ছোট খাবারের দোকান খুঁজে পেয়েছিলেন। মালিক স্থানীয় হলেও হিন্দি বলতে পারতেন।
বাঁচা গেল। কি পাওয়া যেত ওখানে?
ওই সাধারণ দক্ষিণ ভারতীয় খাবার আর কি, ধোসা, ইডলি, সাম্বার, ডাল, এইসব।
আচ্ছা।
মজার ব্যাপার কি জানেন, দোকানের মালিক নিজেই ধরে নিয়েছিলেন যে একজন বাঙালি হিসেবে আবিরের এসব খাবার নিশ্চয়ই ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হয় বটে। তারপর?
আবিরকে বেচারাকে ভাঙা হিন্দিতে বোঝাতে হয়েছিল যে না না, তার মানিয়ে নিতে কোনো অসুবিধা হবে না, কারণ পরের ৪ মাস তো ওখানেই থাকতে হবে।
একদম। এই কথাতেই বোধহয় কাজ হয়েছিল।
হ্যাঁ, এই কথাতেই যেন বরফ একটু গলল। দোকানের অন্য যারা ছিল তারাও আবিরকে একটু সহজভাবে নিল। আর ঠিক তখনই, সেই সময়েই একজনের আগমন ঘটল।
কার?
একটু ময়লা ধরনের। তিনি এগিয়ে এসে আবিরের সাথে আলাপ জমালেন। ইনি বিকাশবাবু।
বিকাশবাবু? ইনি কে?
উনি নিজের পরিচয় দিলেন স্টেশন মাস্টার হিসেবে। আর সবচেয়ে বড় কথা, উনি জানালেন যে উনিও বাঙালি, পরিবার কলকাতাতেই থাকে।
ওহ, তাহলে তো আবিরের খুব সুবিধা হলো, মানে নিজের ভাষায় কথা বলার লোক পাওয়া গেল।
হ্যাঁ, তা তো বটেই। কিন্তু বিকাশবাবুর পরের প্রশ্নগুলো, সেগুলো একটু অন্যরকম ইঙ্গিত দিচ্ছিল।
কিরকম?
উনি সরাসরি জিজ্ঞাসা করলেন, আবির কেন ওই পুরনো সরকারি বাংলো বাড়িটাতে উঠেছে। আর তারপরে আসল কথাটা বললেন যে আগের অফিসার যিনি ওখানে ছিলেন, তিনি নাকি ভূতের ভয়ে এক মাসের মধ্যে ওখান থেকে পালিয়ে গিয়েছিলেন।
কি বলছেন? ভূতের ভয়? এক মাসের মধ্যে?
হ্যাঁ, এটা শোনার পর আবিরের প্রতিক্রিয়া কি হতে পারে ভাবুন। সে তো বেচারা 3 দিন ধরে আছে, কিছুই তো টের পায়নি।
ঠিক তাই তো, আবির তো নিশ্চয়ই অবাক হয়ে গিয়েছিল। ভূত কোথায়? সে তো কিছুই দেখেনি বা শোনেনি।
একদম। বিকাশবাবুও যেন আবিরের এই অজ্ঞতায় একটু অবাকই হলেন। বললেন, আপনি তাহলে আসল জিনিসটার হদিশই পাননি এখনও।
আসল জিনিস সেটা কি?
সেটাই দেখানোর জন্য তিনি আবিরকে নিয়ে গেলেন বাংলোর পেছনের দিকে।
পেছলে? সেখানে কি ছিল?
সেখানে বেশ খানিকটা ঝোপঝাড় ছিল, সেগুলো একটু সরাতেই যা বেরিয়ে এলো তা দেখে আবিরের তো মানে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাওয়ার জোগাড়।
কি বেরিয়ে এলো?
একটা ছোট বেশ পুরনো কবর, আর তার মাথায় একটা ক্রস চিহ্ন দেওয়া।
বাড়ির চৌহদ্দির মধ্যে কবর? বলেন কি!
হ্যাঁ, এটা সত্যি বেশ ভয়ের ব্যাপার, তাই না?
অবশ্যই। আবিরের তো কবরে এমনিতেই ভয় ছিল বলছিলেন।
ভীষণ ভয়। সে তো ভয়ে একেবারে দেওয়ালে পিঠ দিয়ে দাঁড়িয়ে পড়েছিল। বিকাশবাবু তখন জানালেন, আগের অফিসারও নাকি ঠিক এই কবরটার জন্যই পালিয়েছিল।
কিন্তু কবরটা কার? কেন ওখানে? গ্রামের লোক কিছু জানে না?
না, বিকাশবাবু বললেন এই রহস্যটা গ্রামের কেউই জানে না। উনি আবিরকে খুব সাবধানে থাকতে বললেন, আর সম্ভব হলে বাংলোটা ছেড়ে অন্য কোথাও চলে যেতেও একরকম অনুরোধই করলেন।
মানে বিকাশবাবু বেশ চিন্তিত ছিলেন আবিরকে নিয়ে।
খুব চিন্তিত। প্রায় হাত জোড় করে আবিরকে বলেছিলেন চলে যেতে। ভয় পাচ্ছিলেন আগের অফিসারের মতো আবিরেরও না কোনো বিপদ হয়।
কিন্তু আবির কি করল? সে তো ভয় পেয়েছিল নিশ্চয়ই।
ভয় তো পেয়েছিল, কিন্তু অদ্ভুতভাবে ওই ভয়টার পাশাপাশি কবরটার প্রতি, বা বলা ভালো কবরের ভেতর যে আছে তার প্রতি এক ধরনের মায়া জন্মেছিল আবিরের মনে।
মায়া? কবরের প্রতি?
হ্যাঁ, বেশ অদ্ভুত অনুভূতি। তার মনে হয়েছিল কবরের বাসিন্দা বড্ড একা, তাকে এভাবে ফেলে চলে যাওয়াটা ঠিক হবে না।
ইন্টারেস্টিং। ভয়ের থেকে মায়া বেশি কাজ করছে। তারপর সেই রাতেই কি কিছু ঘটল?
হ্যাঁ, সেই রাতেই আবিরের অভিজ্ঞতার মোড় পুরো ঘুরে গেল। রাত হয়েছে, লোডশেডিং। আবির টেবিল ল্যাম্পের আলোয় বসে কাজ করছে।
উফ, পরিবেশটা ভাবা যায়।
ঠিক তখনই বাইরে উঠোনের দিকে একটা খট করে শব্দ হল। বাড়ির পোষা বিড়ালটাও যেন কেমন অস্বাভাবিকভাবে ডেকে উঠল। সব মিলিয়ে পরিবেশটা বেশ থমথমে, আর আবিরের মাথায় তো ওই কবরের চিন্তা ঘুরছেই।
হুম।
আর তখনই সে জানলা দিয়ে দেখল উঠোনে একটা মৃদু আলোর রেখা।
আলোর রেখা, লোডশেডিংয়ের মধ্যে।
হ্যাঁ, অবাক হয়ে সে বাইরে বেরিয়ে এলো, আর যা দেখল সেটা যেন ঠিক বাস্তব বলে মনে হচ্ছিল না।
কি দেখল?
দেখল মোমবাতি হাতে একজন মহিলা পিছন ফিরে দাঁড়িয়ে আছে, কবরের দিকে মুখ করে, আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, কালো শাড়ি পরা।
সর্বনাশ! নির্জন রাত, বাংলোর পিছনে কবর, আর সেখানে মোমবাতি হাতে এক মহিলা কাঁদছে। এ তো ভয়েরই কথা।
ভয় তো পাওয়ারই কথা, কিন্তু আবির ভয় পেলেও ওই মহিলার প্রতি একটা অদ্ভুত টানও অনুভব করছিল। সে সাহস করে এগিয়ে গেল মহিলার দিকে।
গেল, তারপর পরিচয় জানতে চাইল।
হ্যাঁ, কাছে গিয়ে খুব আস্তে করে জিজ্ঞাসা করল, কে আপনি? এখানে এভাবে কাঁদছেন কেন?
মহিলাটি কি ঘুরে তাকালো?
হ্যাঁ, ঘুরে তাকাল। আবিরের বর্ণনায় মহিলার চেহারায় একটা অদ্ভুত বিষণ্ণ সৌন্দর্য ছিল। কোকড়া চুল, বেশ পরিষ্কার গায়ের রং, টানা টানা চোখ। হাতে তখনও মোমবাতিটা জ্বলছে।
কি নাম বলল সে?
সে নিজের নাম বলল কমলিন। জানালো সে এই গ্রামেরই এক প্রান্তে একাই থাকে। কিন্তু তার কথায়, তার চাহনিতে ছিল গভীর বিষণ্ণতা।
আবির কি করল তখন?
আবির খুব স্বাভাবিকভাবেই তাকে ভেতরে আসতে বলল, সৌজন্য দেখিয়ে বলল এটাকে যেন নিজের বাড়ি মনে করে।
ও।
আর এই নিজের বাড়ি কথাটা শুনেই কমলিন কেমন যেন থমকে গেল। বিড়বিড় করে বলল, নিজের বাড়ি? শব্দ দুটো যেন তার বুকে খুব কষ্ট দিল।
কেন?
সে জানালো তার নিজের বাড়ির খুব শখ ছিল, কিন্তু সেই শখ তার পূরণ হয়নি। এখন অন্ধকার আর এই নিস্তব্ধতায় তার একমাত্র সঙ্গী। তার কথার মধ্যে বুঝলেন একটা অসাধারণ আকর্ষণ ছিল। আবির যেন মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছিল।
বোঝাই যাচ্ছে। আবির তাকে বসতে বলল নিশ্চয়ই?
হ্যাঁ, একটা চেয়ার এগিয়ে দিল, নিজে বসল মাটিতে একটা মাদুর পেতে।
তারপর?
কমলিন কি বলল?
কমলিন আবিরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, অনেকদিন বাদে আপনার মতো একজন ভালো মানুষকে দেখলাম, মানে একজন চরিত্রবান পুরুষকে।
এ কথা শুনে আবির নিশ্চয়ই অবাক হয়েছিল। হ্যাঁ, বেশ অবাকই হয়েছিল। কমলিন তখন বলল, সেও একজনকে বিশ্বাস করেছিল, খুব ভালো ভেবেছিল, কিন্তু পরে প্রমাণ হয়েছিল যে সে আসলে একটা লম্পট।
এই কথাগুলো শুনে আবিরেরও হয়তো নিজের একাকিত্বের কথা মনে পড়ে গিয়েছিল, তাই না?
ঠিক তাই, আবিরেরও চোখ ছলছল করে উঠেছিল। হয়তো সেও ভাবছিল, ভালো মানুষ বলেই কি সে এত একা? কমলিন যেন আবিরের কষ্টটা ঠিক বুঝতে পারল।
এরপরই কি আসল ব্যাপারটা সামনে এলো?
হ্যাঁ, এরপর কমলিন যা বলল সেটা শোনার জন্য আবির একেবারেই প্রস্তুত ছিল না। কমলিন বলল তার আত্মাটা বেঁচে আছে শুধু কষ্টের কারণে। আর আর বলল পিছনের ওই কবরটা, ওটা তারই কবর।
আর কি? তারই কবর? তার মানে সে?
হ্যাঁ, সে আসলে একজন আত্মা। এটা শোনার পর আবিরের অবস্থা কি হয়েছিল বুঝতেই পারছেন, ভয়ে একেবারে জমে গিয়েছিল সে।
এ তো অবিশ্বাস্য। তাহলে সে এতদিন ধরে...
হ্যাঁ, কমলিন তখন জানালো তার মুক্তি তখনই সম্ভব যদি সে তার এই জমানো কষ্টের কথা কাউকে খুলে বলতে পারে। একজন সৎ শ্রোতা সে খুঁজে বেড়াচ্ছিল এতদিন ধরে। শরীরটা তো কবেই শেষ হয়ে গেছে, কিন্তু আত্মাটা মুক্তি না পেয়ে এখানেই আটকে আছে।
মুক্তি? তার মানে সে আবিরকে তার গল্পটা শোনাতে চায়?
ঠিক, সে আবিরকে তার পুরো কাহিনীটা শোনাতে চাইল, যাতে তার আত্মা শান্তি পায়, মুক্তি পায়। আবিরের ভয়টা তখন হয়তো ধীরে ধীরে করুণায় বদলে যাচ্ছিল। সে শুনতে রাজি হল।
আচ্ছা, কি সে কাহিনী?
কোমলিনীর কাহিনী শুরু হল এই বাড়িটা থেকে। অনেক বছর আগে এখানেই তাদের নিজেদের বসতবাড়ি ছিল। সে থাকত, তার দুই বোন আর মা বাবা। বেশ সুখের সংসার ছিল তাদের। তারপর
কিন্তু একদিন এক ঝড়ের রাতে দীনেশ নামে এক আগন্তুকের আগমন তাদের জীবনের সব ওলটপালট করে দিল।
দীনেশ, এই সেই লোকটা? হ্যাঁ, এই সেই লোক। সে নিজেকে মধ্যপ্রদেশ থেকে আসা এক অসহায় যুবক হিসেবে পরিচয় দিয়েছিল। বলেছিল সে তার পিসির পরিবারকে খুঁজতে কুনুরে এসেছে, কিন্তু এসে দেখেছে মর্গে সবাই মারা গেছে, বাড়িঘর সরকার নিয়ে নিয়েছে। এই সব বানিয়ে বানিয়ে গল্প বলেছিল।
কিন্তু সবটাই মিথ্যে?
পুরোটাই মিথ্যে। পরে জানা গিয়েছিল সে আসলে একজন দাগি প্রতারক। এভাবেই সে বিভিন্ন জায়গায় ঘুরে নিরীহ মানুষকে ঠকিয়ে বেড়াত।
আর কমিলিনের বাবা তাকে আশ্রয় দিলেন?
হ্যাঁ, সরল বিশ্বাসে আশ্রয় দিয়েছিলেন। দীনেশের ওই নিষ্পাপ মুখের আড়ালে যে একটা শয়তান লুকিয়ে আছে সেটা কমিলিন বা তার পরিবার কেউই বুঝতে পারেনি। বরং কমিলিনের মনে দীনেশের প্রতি এক ধরনের ভালো লাগা তৈরি হয়েছিল।
ও।
দীনেশও খুব তাড়াতাড়ি পরিবারের একজন হয়ে উঠল, আর কমিলিন আর দীনেশের মধ্যে ঘনিষ্ঠতাও বাড়তে থাকল। তারা গোপনে দেখা করতে শুরু করল।
তারপর?
তারপর একদিন রাতে কমিলিন আবেগের বশে নিজেকে দীনেশের কাছে সঁপে দেয়।
হায় ভগবান!
এর কিছুদিন পরে কমিলিন বুঝতে পারে যে সে অন্তঃসত্ত্বা।
সর্বনাশ! দীনেশকে জানিয়েছিল সে?
হ্যাঁ, জানিয়েছিল। দীনেশ শুনে খুব স্বাভাবিকভাবে ব্যাপারটা নেয়, কিন্তু সে তখন একটা অজুহাত দেয়। বলে তার মায়ের অনুমতি নেওয়ার জন্য একবার মধ্যপ্রদেশ যেতে হবে।
যাওয়ার আগে সে কোমলিনের বাবাকেও ব্যবসার কি সব হিসেবপত্র বুঝিয়ে দেয়। কথা দেয় খুব তাড়াতাড়ি ফিরে আসবে। কোমলিনের মাথায় হাত রেখে বিশ্বাসও অর্জন করে।
কিন্তু সবই ছিল অভিনয়। আসলে সে পালানোর পথ খুঁজছিল।
আর তারপর?
যাওয়ার ঠিক আগে সে কোমলিনের বাবার আলমারি থেকে জমির সমস্ত দলিলপত্র আর মহাজনের কাছে গচ্ছিত রাখা জমানো টাকা, মানে সর্বস্ব চুরি করে নিয়ে পালায়।
কি সাংঘাতিক!
হ্যাঁ, আর পালানোর সময় সে যে ঠিকানা দিয়ে গিয়েছিল কোমলিনকে, সেটাও ছিল ভুয়ো।
মানে চিঠি লিখেও কোনো লাভ হয়নি?
না, কোমলিন চিঠি পাঠিয়েছিল, কিন্তু চিঠিগুলো ফেরত আসে। পোস্ট অফিস থেকে খোঁজ নিয়ে জানা যায় ওই ঠিকানায় দীনেশ বলে কেউ কোনোদিনও ছিলই না।
তখন কোমলিন বুঝতে পারল যে সে কি ভয়ঙ্করভাবে প্রতারিত হয়েছে।
একদম। পেটে তখন তার ৩ মাসের সন্তান। ভালোবাসার মানুষটার কাছ থেকে পাওয়া এই চরম বিশ্বাসঘাতকতা, পরিবারের সম্মানহানির ভয়, সব মিলিয়ে তার জীবনটা একেবারে দুর্বিষহ হয়ে উঠেছিল।
ভাবা যায় না কি অবস্থার মধ্যে দিয়ে সে গেছে।
এই লজ্জা, অপমান আর পরিবারের সম্মান বাঁচানোর চাপ সে আর সহ্য করতে পারেনি। শেষে একদিন সে বিষ খেয়ে আত্মহত্যা করে।
বিষ খেয়ে? কোথায়?
ওই যে চেয়ারটায় আবিরটাকে বসতে দিয়েছিল, সেই চেয়ারটায় বসেই নাকি সেই বিষের শিশিটা মুখে ঢেলেছিল।
কি মর্মান্তিক! মৃত্যুর আগে কিছু লিখে গিয়েছিল?
একটা চিঠি লিখেছিল, কিন্তু তাতে পুরো সত্যিটা সে জানায়নি। শুধু লিখেছিল, ভালোবাসার মানুষকে না পাওয়ার দুঃখেই সে এই পথ বেছে নিচ্ছে। হয়তো পরিবারের সম্মান বাঁচাতেই সে আসল কারণটা চেপে গিয়েছিল।
তারপর তার শেষকৃত্য?
তার শেষ ইচ্ছে ছিল তাকে যেন ওই বাড়ির জমিতেই কবর দেয়া হয়। পরিবার তার সেই ইচ্ছে রেখেছিল।
আর দীনেশের চুরির ফলে তার বাবার কি হল?
দীনেশ তো সব টাকা পয়সা, দলিলপত্র নিয়ে পালিয়েছে। ফলে কুমুলিনের বাবা একেবারে সর্বস্বান্ত হয়ে গেলেন। শেষে বাধ্য হয়ে বাড়িটা সরকারের কাছে বিক্রি করে দিতে হল।
ওহ!
তারপর তিনি বাকি পরিবারকে নিয়ে চিরদিনের মতো ওই জায়গা ছেড়ে চলে গেলেন। আর কোমলিনের আত্মা, সে মুক্তি না পেয়ে ওই বাড়িতেই আটকে রইল যুগ যুগ ধরে।
এই ছিল কোমলিনের কাহিনী? শুনে তো আমারই কেমন লাগছে। আবিরের অবস্থা তখন কি হয়েছিল?
আবিরের চোখ দিয়েও জল পড়ছিল। সে কোমলিনের দুঃখে, তার যন্ত্রণায় গভীরভাবে সমবেতী হয়ে উঠেছিল। কোমলিন তখন বলল, একজন সৎ, সহানুভূতিশীল মানুষকে তার সব কষ্টের কথা বলতে পেরেই তার এতকালের ইচ্ছে পূরণ হল। এবার সে মুক্তি পাবে।
মুক্তি পাবে। তারপর?
সে কি আবিরের স্বামী? হ্যাঁ। সে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে সদর দরজার দিকে এগিয়ে গেল, আর আবিরের চোখের সামনেই যেন হাওয়ায় মিলিয়ে গেল।
মিলিয়ে গেল। আবিরের কাছে পুরো ঘটনাটা তখন স্বপ্ন মনে হচ্ছিল না বাস্তব, বোঝা কঠিন নিশ্চয়ই।
খুবই কঠিন। সে অনেকক্ষণ স্তম্ভিত হয়ে বসেছিল, বুঝতেই পারছিল না যা ঘটল তা সত্যি না তার মনের ভুল।
কিন্তু সেই রাতের পর আবির তো আরও কিছুদিন ছিল ওখানে।
হ্যাঁ, প্রায় ৪ মাস ছিল। সেই রাতের পর থেকে সে যতদিন কুনুরে ছিল, প্রতিদিন সকালে উঠে ওই কবরটাতে একটা করে তাজা লাল গোলাপ দিয়ে আসত।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন। ৪ মাস দেখতে দেখতে কেটে গিয়েছিল।
কুনুর ছাড়ার সময় আবিরের মনে হয়েছিল সে জীবনে বোধহয় প্রথমবার কাউকে ভালোবেসেছিল।
কিন্তু সে ভালোবাসা ছিল?
হ্যাঁ, সে ভালোবাসা ছিল এক প্রেতের প্রতি। এটা কি তার অপূর্ণ প্রেম কাহিনী, নাকি এক অতৃপ্ত আত্মার বহু প্রতীক্ষিত মুক্তির গল্প, নাকি শুধুই ভাগ্যের এক অদ্ভুত পরিহাস? এই প্রশ্নগুলো নিয়েই সে কুনুর ছেড়েছিল।
এখানেই কাহিনীটা শেষ হচ্ছে।
হ্যাঁ, এখানেই শেষ।
সত্যি, কিছু গল্প যেন মুক্তির অপেক্ষা থাকে, বলার জন্য একজন সঠিক শ্রোতা খোঁজে, যে তার ভার কিছুটা হলেও হালকা করতে পারবে। কোমলিনের গল্পটা ঠিক তেমনই একটা ব্যথা আর মুক্তির আখ্যান।
একদম। কোমলিনের ওই অতৃপ্ত আত্মার মতো হয়তো এরকম আরও কত না বলা কষ্ট, কত অসমাপ্ত কাহিনী আমাদের চারপাশে নীরবে ঘুরে বেড়াচ্ছে।
হুম।
শুধু শোনার মতো বা বলা ভালো অনুভব করার মতো একজন সংবেদনশীল মানুষের প্রয়োজন হয় তাদের।
ঠিক। এই ভাবনাটাই হয়তো এই পুরো অভিজ্ঞতার সবচেয়ে বড় রেশ, তাই না?
হ্যাঁ, আমারও তাই মনে হয়। এই অনুভূতিটা নিয়েই তাহলে আজকের মতো আলোচনা শেষ করা যাক।